আসসালামু আলাইকুম, কিচেন অফ রাফারুহি, রাফারুহি রান্নাঘরে আপনাদেরকে স্বাগতম। আমি রাফারুহির আম্মু আপনাদের সাথে আজকে শেয়ার করব অন্যরকম একটি চিকেন খিচুড়ি। খিচুড়ি খেতে কে না পছন্দ করেন? ঘরে থাকা সামান্য পরিমাণ চিকেন দিয়েও এই খিচুড়িটা এভাবে রান্না করা যায় এবং বিশ্বাস করেন এই খিচুড়িটা খেতে অসম্ভব টেস্টি। যারা বাসায় ট্রাই করেননি তারা এভাবে ট্রাই করে দেখবেন। এবার খিচুড়িটা করতে কি কি উপকরণ লাগে সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। খিচুড়িটা রান্না করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছিলাম 2.5 কাপ মতো রান্নার চাল, অর্থাৎ আমরা যে চালটা রেগুলার ভাত রান্নার কাজে ব্যবহার করি সেই চালটা দিয়ে আমি খিচুড়িটা করেছি। নিয়ে নিয়েছিলাম 1 কাপ পরিমাণ ডাল। এখানে আমি দুই রকমের ডাল ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো ডাল দিয়ে খিচুড়িটি করতে পারেন। এবং আরও আমি এখানে নিয়ে নিয়েছিলাম প্রায় 350 থেকে 400 গ্রামের মতো মুরগির মাংস। মুরগির মাংসগুলোকে আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি এবং আগে থেকে মুরগির মাংসগুলোকে লবণ হলুদ মাখিয়ে নিয়েছিলাম। যখন কড়াই গরম হয়ে গেছে সেই পর্যায়ে এই মুরগির মাংসগুলোকে আমি বেশ কিছুটা তেলে লালচে করে ভেজে নিচ্ছি। এই যে আপনাদেরকে বললাম খিচুড়িটা একটু অন্যরকমভাবে রান্না করব। সাধারণত আমরা মুরগির মাংস কষিয়ে খিচুড়ি রান্না করি, কিন্তু আজকে আমি খিচুড়িটা রান্না করব মুরগির মাংসটা পুরো ভেজে নিয়ে। এইভাবে ভেজে নিয়ে মুরগির মাংস দিয়ে খিচুড়ি রান্না করলে সেটা অনেক টেস্টি হয়। আমি মাংসগুলোকে ভেজে তুলে নিচ্ছি। এবার ওই একই তেলে আমি আগে থেকে কেটে রাখা বেশ কিছু আলুকে লালচে করে ভেজে নিব। খিচুড়িটা একটু অন্যভাবে রান্না করব। একে একে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি সেই তেলের ভিতরে। তেলের ভিতরে আলুগুলো দিয়ে নেড়ে চেড়ে আমি লালচে করে ভেজে নিচ্ছি। আপনারা এইভাবে বাসায় খিচুড়ি রান্না করে খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। আমরা যখন মাংস কষিয়ে রান্না করি, মুরগির মাংস, সাধারণত ফার্মের মুরগির মাংস এতটা টেস্ট হয় না, কিন্তু মাংসটা যদি আমরা ভেজে এভাবে রান্না করি আশা করি আপনাদের খেতে অনেক বেশি ভালো লাগবে। আলুগুলোকে আমি লালচে ব্রাউন করে তুলে নিয়েছি। এবার ওই তেলে দিয়ে দিচ্ছি বেশ কিছু গরম মশলা এবং বেশ কিছু কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এরপর একে একে আমি দিয়ে দেবো সমস্ত বাটা মশলা। দিয়ে দিয়েছি রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, দিয়ে দিয়েছি 6 থেকে 7 চামচ লাল মরিচের পেস্ট, অর্থাৎ শুকনো মরিচ পেস্ট। এবার আমি মশলাগুলোকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। মশলা যখন ভালোভাবে কষানো হয়ে যাবে এবং তেল ছেড়ে দেবে তখন আমি দিয়ে দেব হলুদের গুঁড়ো এবং স্বাদ মতো লবণ। মশলাটা আরেকটু ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে আমি তাতে দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে রাখা চাল এবং ডালটাকে। চাল এবং ডালকে আমি নেড়ে চেড়ে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষানোটা যখন হয়ে যাবে সেই পর্যায়ে আমি দিয়ে দেব পরিমাণ মতো পানি। এখানে আপনারা চাল ডাল মিলে যতটুকু দিবেন ঠিক তার দ্বিগুণ পরিমাণে পানি দিলেই খিচুড়িটা খুবই ঝরঝরে হবে। পানি দিয়ে খিচুড়িটাকে আমি ঢেকে দিয়েছিলাম। ঢাকনা খুললে যখন খিচুড়িতে খুব ভালোভাবে বলক এসে গিয়েছিল সেই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি এতে সেই ভেজে রাখা মুরগির মাংস এবং আলু।
কিছুক্ষণ পরে, আনুমানিক 15 মিনিট পরে আমি ঢাকনা খুলে দেখেছি যে পানিটা শুকিয়ে এসেছে এবং আমার খিচুড়িটা 60% হয়ে গেছে। এই পর্যায়ে আমি আবারও খিচুড়িটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। নাড়াচাড়া শেষ হলে আমি আবারও 5 থেকে 7 মিনিটের জন্য খিচুড়িটাকে ঢেকে রান্না করছি। রান্নাটা যখন প্রায় হয়ে আসবে সেই পর্যায়ে আমি ঢাকনা খুলে এতে দিয়ে দেবো বেশ কিছু কাঁচামরিচ। কাঁচামরিচ দিলে খিচুড়ির ফ্লেভারটা অনেক ভালো আসে এবং খেতেও ভালো লাগে। কাঁচামরিচটাকে দিয়ে হালকা নেড়ে আমি খিচুড়িটাকে আবারও ঢেকে দিব। ঢাকনার মুখে যে ছিদ্রটা আছে সেটাকে আমি একটি কাগজ পেঁচিয়ে ছিদ্রটাকে বন্ধ করে দিয়েছি। ঢাকনার মুখে যদি এভাবে কাগজ পেঁচিয়ে দেওয়া হয় তাহলে ঢাকনা থেকে বাষ্পটা বের হতে পারে না এবং খিচুড়িটা দ্রুত হয়ে যায়। এই তো খিচুড়িটা আমার হয়ে এসেছে। আমি খিচুড়িটা নামিয়ে নেব। সেই পর্যায়ে আমি এতে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। এখানে ঘিটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে স্কিপও করতে পারেন। তবে ঘিটা দিলে খিচুড়ির স্বাদটা অনেক গুণে বেড়ে যায়। আমার খিচুড়িটা রান্না হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমার এই রান্না করা খিচুড়িটা কতটা ঝুরঝুরে হয়েছে। আমি একটি সার্ভিং প্লেটে এটা পরিবেশন করে দেখাচ্ছি। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের একটি সাবস্ক্রিপশন আমাকে অনেক বেশি অনুপ্রাণিত করে। লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন এবং নতুন নতুন রেসিপিটি পেতে চ্যানেলে চোখ রাখবেন। আসসালামু আলাইকুম।